সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হচ্ছেন আমাদের এই ভিডিওটিতে কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাতের আপডেটে। জানিয়ে দেব কুয়েতের আজ একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ইনফরমেশনটি জানতে সাথেই থাকবেন শেষ পর্যন্ত। কুয়েতে গৃহকর্মীদের ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক করার উদ্যোগ নিয়েছে কুয়েত সরকার, জানবেন বিস্তারিত। বেতন পেতে আর দেরি নয়। একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ কুয়েতের কর্মরত গৃহকর্মীদের আর্থিক সুরক্ষা ও সচ্ছলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে যাচ্ছে কর্তৃপক্ষ। গৃহকর্মীদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক করার একটি নতুন সিদ্ধান্ত বাস্তবায়নের পথে এগোচ্ছে কুয়েতের সরকার। এর ফলে বেতন বিলম্ব, প্রতারণা এবং শ্রমিক বিরোধ উল্লেখযোগ্যভাবে কমবে বলে আশা করা যাচ্ছে। বর্তমানে কুয়েতের প্রায় সাত লাখ সাতান্ন হাজার গৃহকর্মী কর্মরত রয়েছেন। তাদের গড় মাসিক বেতন প্রায় একশো বিশ কুয়েতি দিনার, যার ফলে প্রতি মাসে মোট বেতনের লেনদেনের পরিমাণ দাঁড়ায় প্রায় নব্বই মিলিয়ন দিনার। বার্ষিক হিসেবে এই অঙ্ক প্রায় এক দশমিক এক বিলিয়ন কুয়েতি দিনার। এত বড় অর্থনৈতিক অবদান থাকা সত্ত্বেও এখনও অধিকাংশ গৃহকর্মী ব্যাংকিং সুবিধার বাইরে রয়েছেন। এক বছর আগে কুয়েতের কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক অফ কুয়েতের গৃহকর্মী এবং স্বল্প আয়ের কর্মীদের জন্য সহজ শর্তে ব্যাংক অ্যাকাউন্ট খোলার নির্দেশিকা দিলেও বাস্তবে এর প্রয়োগ ছিল খুবই সীমিত। ফলে বেতন সংক্রান্ত অভিযোগ, দেরিতে বেতন প্রদান এবং শ্রমিক নিয়োগকর্তা বিরোধ ক্রমেই বাড়তে থাকে। এই প্রেক্ষাপটে public authority for public authority for man power ক্যাবিনেটের নির্দেশে নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সিদ্ধান্ত অনুযায়ী সব প্রতিষ্ঠানের কর্মীদের বেতন ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা বাধ্যতামূলক করা হবে। এই নিয়ম অমান্য করলে সংশ্লিষ্ট নিয়োগকর্তা এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য যে কুয়েতের গৃহকর্মীরা মোট শ্রমশক্তিতে প্রায় পঁচিশ দশমিক তিন শতাংশ, যা দেশের শ্রমবাজারে তাদের গুরুত্ব স্পষ্টভাবে তুলে ধরে। এই বিশাল জনগোষ্ঠীকে আর্থিক ব্যবস্থায়ন আওতায় আনা কুয়েতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এ লক্ষ্যে কুয়েতের কেন্দ্রীয় ব্যাংক দেশের সব ব্যাংকে বিশেষ নির্দেশনা দিয়েছেন। নির্দেশনাগুলোর মধ্যে রয়েছে সহজ শর্তে গৃহকর্মীদের ব্যাংক অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা, একাধিক ভাষায় ব্যাংকিং সেবা প্রদান, স্বল্প আয়ের কর্মীদের জন্য বিশেষ ব্যাংকিং সুবিধা চালু, আর্থিক সচেতনতা বৃদ্ধি এবং প্রতারণা প্রতিরোধের প্রচারণা, গ্রাহকদের শর্তাবলী পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া, তথ্য হালনাগাদের জন্য পর্যাপ্ত সময় দেওয়া, হঠাৎ করে কোনো অ্যাকাউন্ট বন্ধ না করে ফেলা। বিশেষজ্ঞদের মতে গৃহকর্মীদের বেতন ব্যাংকের মাধ্যমে প্রদান করা হলে বেতন সংক্রান্ত জটিলতা এবং অনিয়ম অনেকাংশেই কমবে, আর্থিক লেনদেনের স্বচ্ছতা আসবে এবং শ্রমিকদের অধিকার আরও সুরক্ষিত হবে বলে তারা মনে করেন। একই সঙ্গে এটি কুয়েতের মানবাধিকার রক্ষা এবং আন্তর্জাতিক অঙ্গনেও ইতিবাচক ভাবমূর্তি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও তারা মনে করছেন। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে গৃহকর্মীদের দীর্ঘদিনের আর্থিক অনিশ্চয়তার অনেকটাই দূর হবে বলে আশা করা যাচ্ছে। আপনি এ ব্যাপারে আপনার মতামতটিও আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনার অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন তারা ওই তথ্যগুলো জেনে উপকৃত হতে পারে। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটা লাইক করতে ভুলবেন না এবং আপডেটের নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নোটিফিকেশনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল আমরা কুয়েত প্রবাসীতে।